এসএসসি ২০২৫ যারা পরীক্ষা দিয়ে এসেছ, ব্যবসা উদ্যোগ পরীক্ষা গেছে তোমাদের আজকে প্রশ্নের সমাধান দেখার জন্য, সকল বোর্ডের প্রশ্নের সমাধান দেখার জন্য ভিডিওটা দেখতে থাকো। তোমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের 30টা MCQ থাকে, 30টা MCQ তোমাদের পাশ করতে হলে 8টা MCQ হতে হয়। আর যারা কিভাবে দেখবা এই বিষয়টা যদি আমি ক্লিয়ার করি, দেখো তোমরা যদি আমার চ্যানেলে আসো, দেখো ফিনান্স ও ব্যাংকিংয়ের MCQ সমাধান এখানে কত সুন্দর করে দেওয়া হয়েছে, বুঝিয়ে দেওয়া হয়েছে একবারে। তোমরা যদি ভিডিওগুলো দেখো, সো আশা করি দেখতেই পারবা যে প্রত্যেক পরীক্ষার সাজেশন এবং MCQ সমাধান এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা ভিডিও অপশনে এসে লেটেস্ট ভিডিওতে যখন ক্লিক করবা, সাথে সাথে তোমরা দেখতে পারবা। সো তুমি যে বোর্ড থেকেই দেও না কেন, সকল বোর্ডেই এইখানে তোমরা দেখতে পারবা। আর তোমরা যারা এখনো কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো না, অবশ্যই চ্যানেলে ঢুকে প্রথমেই সাবস্ক্রাইব দেওয়া, নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। লেটেস্ট ভিডিওতে ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটা বোর্ডের MCQ সমাধানগুলো দেওয়া হবে। আর যারা এভাবে পিকচার আকারে দেখতে চাও, দেখো একবারে পিকচার আকারে সুন্দর করে এভাবে দেখতে চাও, সো তোমরা অবশ্যই কি করতে হবে, এই ফেসবুকে এসে লিখবা টিচ রোমান, যখন এই চ্যানেলটা আসবে তোমরা ফলো দিয়ে রাখবা। সো এখানে পিকচার আকারে তোমরা সুন্দর করে প্রত্যেকটা প্রশ্নের সমাধান দেখতে পারবা। সো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি যে তোমরা তোমাদের প্রশ্নের সমাধান কিভাবে দেখবা। তোমাদের প্রশ্নের সমাধানের কাজ চলতেছে, একটু পরে আপলোড করা হবে। সো তোমরা যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমরা কিভাবে দেখবা, ফেসবুকে কিভাবে দেখবা, ইউটিউবে কিভাবে দেখবা, তোমাদেরকে আমি কিন্তু সহজে বুঝিয়ে দিছি। তোমরা লেটেস্ট ভিডিওতে দেখতে পারবা, আর ফেসবুকে ফলো দিয়ে রাখলে সেখানেও দেখতে পারবা। সো এই ভিডিওটা যারা দেখছো, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দাও, এবং সকলেই তোমাদের MCQ সমাধানগুলো দেখে নাও যেভাবে আমি বুঝাইছি। সো সকলকে ধন্যবাদ।